দেখছেন M S travel presents Probash Kantho prime news. মালয়েশিয়ার বেশ কয়েকটি রাজ্যের পশু পালনকারী এবং খামারিরা বলছেন, যেখানে ঈদ উল আজহা উদযাপনের আর মাত্র পাঁচ দিন বাকি, সেখানে এই বছরের কোরবানির জন্য স্থানীয় গরু, মহিষ ও ছাগল কিংবা ভেড়ার চাহিদা তীব্রভাবে কম। চলতি বছর স্থানীয়রা সহ প্রবাসীরাও আগের মতো কুরবানির জন্য পশু কিনছেন না। কেলান্তান পারমানিয়ান ইনজেক্টর অ্যাসোসিয়েশনের মুখপাত্র নাহারিজান আব্দুর রহিম বলেন, দু হাজার তেইশ সালের তুলনায় এই বছর রাজ্য জুড়ে গবাদি পশুর অর্ডার অন্তত চল্লিশ শতাংশ কমেছে। এর অর্থ হল কুরবানি কমে গেছে প্রায় অর্ধেকে। এ সময় তিনি আরও বলেন, এই বছর তিনি বাংলাদেশিদের মতো প্রবাসীদের কাছ থেকেও কোনো পশুর অর্ডার পাননি। আগে যেখানে প্রতি বছর সেই বাংলাদেশিরা কোরবানি দিতেন, কিন্তু এবার তারা কুরবানির জন্য পশু কিনছেন না। তিনি বলেন, গত বছর কুরবানির গরু বিক্রি হয়েছে গড়ে সাড়ে চার হাজার রিঙ্গিতে। গ্রাহকদের কাছ থেকে চাহিদা কম থাকায় সেই একই সাইজের গরু এবার দুশো রিঙ্গিত কমে বিক্রি করতে হচ্ছে। মালয়েশিয়ার জাতীয় পত্রিকা সিনার হারিয়ানকে আজ এসব কথা বলেন তিনি। নাহারিজান বলেন, গবাদি পশুর দাম বেড়ে যাওয়ায় এখন চড়া দামে গরু বিক্রি হচ্ছে বলে জনমনে ধারণা রয়েছে। এই ধারণাটি ভুল, কেননা খরচ বেড়েছে এটা ঠিক, কিন্তু গবাদি পশুর বিক্রির দামও চাহিদা এবং সরবরাহের উপর প্রভাব ফেলে। যেহেতু চাহিদা কম, সেহেতু দাম বাড়ার সুযোগ নেই। গবাদি পশু পালনে অন্যান্য জিনিসের দাম বাড়লেও গবাদি পশুর দাম সেরকমভাবে বাড়েনি। যদি চাহিদা কম হয় এবং সরবরাহ বেশি হয়, তাহলে খামারিদের কম দামে বিক্রি করতে হয় গরু, যাতে করে কিনতে আকৃষ্ট করা যায় গ্রাহকদের। যদিও কিছুটা কম দামে বিক্রি করতে হচ্ছে, তবুও আমরা কিছুটা লাভ করছি বলে উল্লেখ করেন তিনি। মালয়েশিয়া প্রবাসীদের জন্য প্রতিদিন দারুণ সব অফারে বিমান টিকিট দিচ্ছে M H global travels. Dhaka Kuala Lumpur Dhaka সহ বিশ্বের যে কোনো গন্তব্যে সুলভ মূল্যে আপনার টিকিটটি পেতে আজই চলে আসুন কে এল মনোরেল সেন্ট্রাল এর পাশে এনিউ সেন্টার বিল্ডিং এর অপোজিটে, অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আমাদের কাছে কল করুন, ঘরে বসে টিকিট কাটুন। Selangor Sado hybrid cattle breeder coordinator Shawal Ruddin Naiyai বলেন, কুরবানির জন্য হাইব্রিড গরুর চাহিদা এখনও আছে, কিন্তু আগের বছরগুলোর মতন এখনও পর্যন্ত নেই। মঙ্গলবার পর্যন্ত সেলাঙ্গরে স্যাডো হাইব্রিড গবাদি পশুর মাত্র বিশটি বিক্রি করা হয়েছে, যেগুলো পাঁচশো থেকে আটশো কিলোগ্রামের মধ্যে। শাওয়াল বলেন, এবছর মালয়েশিয়া জুড়ে প্রতিটি রাজ্যেই গবাদি পশু খামারিরা আগের মতো লাভ করতে পারছেন না। কুরবানির সংখ্যা কমে গেছে দাবি করে তিনি বলেন, প্রত্যেক বছরের তুলনায় বিভিন্ন রাজ্য ভেদে অন্তত বিশ থেকে চল্লিশ শতাংশ বিক্রি কমে গেছে কুরবানির পশু। এক্ষেত্রে স্থানীয় নাগরিকদের পাশাপাশি যে সকল প্রবাসের আগে কুরবানি দিতেন, তারাও অনেকে এবার কুরবানি দিতে পারছেন না বলে উল্লেখ করেন তিনি। প্রবাস কণ্ঠ নিউজ ডেস্ক।